বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিও দেখতে পারতেছেন খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আর অনেকগুলো মাশাআল্লাহ কবুতর আছে ভাইয়ের কাছে। তো আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, দেখানোর চেষ্টা করব। খুব কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর দেখতে পারতেছেন, আফসান গ্রিজেল ড্রাগন এবং ব্ল্যাক ড্রাগন, এটাও আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাছাড়া গ্রে বার এবং ব্লু বার ড্যানিশ পাবেন ভাইয়ের কাছে লাল টকটকা গিয়ারের। এর পাশাপাশি আরও অন্য অন্য ফেন্সি কবুতর তো মাশাআল্লাহ থাকবেই। পাশাপাশি আরও আনকমন কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন। দেখেন ব্লু বারলেস কালারের ভিতরে চরেরা মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ইম্পোর্টেড দুইটাই আমরা দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। আর স্প্যানিশ মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ স্প্যানিশ পাবেন আপনার ভাইয়ের কাছে। দেখেন স্প্যানিশের quality get up set up মাশাআল্লাহ দেখার মতো। ইনশাআল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। ভাইয়ের হোম ব্রিড অ্যান্ডালুজিয়ান মুন্ডির বেবি আছে মাশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। একটা হোমোজিনিয়াস কালার আছে, একটা অ্যান্ডালুজিয়ান ফুললি কালার আছে, দেখতে পারতেছেন ভিডিওতে থাকবে। এছাড়া বাইরে কিছু কবুতর আছে। এছাড়া দর্শক বাইরে আরও অনেকগুলো কবুতর আছে, আমরা এগুলো সব আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কবুতর বাইরের কাছে। আর এটা বাইরের বাসার ছাদে বাইরের খামারটা, অনেক ধরনের কবুতর আছে ইনশাল্লাহ। তো আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমে আপনার অনেক কষ্ট দিয়ে দিলাম, প্রচন্ড গরম।
জি জি, আজকে গরম বেশি সব জায়গায় ভাই, গরম বেশি, আবার ইদানিং একটু বিদ্যুতেও প্রবলেম করতেছে।
হ্যাঁ, প্রবলেম করছে।
তো যাই হোক, আমরা খুব নিরিবিলি একটা পরিবেশে বর্তমানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ভাইয়ের পিছে ডাব গাছ আছে, ডাব আছে, এখানে আছে, মানে মাশাআল্লাহ অ্যাভেলেবেল আছে।
ডাব গাছ এইদিকে
তো যাই হোক, অনেকদিন পরে আবার আসলাম, মোটামুটি মানে দুই সপ্তাহ পরে না তিন সপ্তাহ।
একটু অসুস্থ ছিলাম ভাই, মাঝখানে হসপিটালাইজ ছিলাম।
মাঝখানে ভাই অসুস্থ ছিল, একটা ভিডিও এর আগে করছিলাম দর্শক আমরা ভাইয়ের।
জি জি জি
তো ভাইয়ের এই খামারটা অনেক ধরনের কবুতর আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ খামারটা আইসা ভিজিট করে ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
এবং আপনারা যদি অনলাইনে বসে অর্ডার দেন, সারা বাংলাদেশে ঘরে বসে ইনশাল্লাহ অনলাইন ডেলিভারি।
সারা বাংলাদেশ ছাড়াও প্রতিবেশী দেশেও দেওয়া যাবে ট্রান্সপোর্ট, অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট।
জি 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 জি। তো অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি জি।
তো ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে।
আমার ঠিকানা হচ্ছে টঙ্গী কলেজ গেট, বনমালা।
জি
আর mobile number zero one seven five zero double one eight zero two eight.
আচ্ছা,
এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও বলছি ভাই, আমার ইমো নাই, আমি ইমোটা চালাতে পারি না, যে কোনো একটা সমস্যার কারণে আমার ফোনের।
জি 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 আচ্ছা।
ঠিক আছে ভাই,
তো এই এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ দ্বিতীয়বার যদি কোনো পেয়ার দেখতে চান তাও ভাই ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারবো।
হোয়াটসঅ্যাপ বিকাশ, হ্যাঁ জি, নাম্বার একটাই। অবশ্যই অবশ্যই আমার খামারে এসে দেখে দুই ঘন্টা থেকে চা খেয়ে এসে বুঝে নিয়ে যাবে কবুতর, গ্যারান্টেড কবুতর।
জি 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 জি। তো আর যেগুলা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি অবভিয়াসলি। জি
তো ভাই তাহলে আর দেরি না করে ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি জি, চলেন।
যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ড্যানিশ রেড কালারের ভিতরে, আর গিয়ারগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন একদম লাল টকটকা গিয়ার। বয়স কেমন চলতেছে ভাই?
ছয় পর সাত পর
ছয় ফেদার সাত ফেদার বয়স চলতেছে, আর রিং পরানো আছে ভাই দুইটা কবুতরই।
বিডি রিং পরানো আছে।
তো দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
পনেরোশো টাকা একদম ভাই।
পনেরোশো টাকা থাকবে একদম, যে একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই,
নর্মাদি কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা সতেও দিতে পারবে, রিং পরানো বিডি রিং চব্বিশের।
জি জি, তো ভিডিওর সাথে থাকুন, আরও অনেক কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। কম দামে ভালো ভালো কবুতর পাবেন আজকের প্রতিবেদন থেকে। সম্মানিত দর্শক, আমরা আবারও ড্যানিশ দেখতে পারতাছি, আর এটার কালারটা তো আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভাই ব্লুবার নাকি?
জি, ব্লুবার, লাইট ব্লুবার, একদম
ব্লুবার, লাইট ব্লুবার। আর গিয়ারগুলো মাশাআল্লাহ আপনারা যদি লক্ষ্য করেন একদম লাল টকটকা গিয়ারের, আর দুইটার পায়ে সেম কালারের রিং পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
একদম নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে।
আর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সামনে যেটা, হ্যাঁ এখন বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর যে নটটা হচ্ছে উপরে গেছে।
এইটা ফিম ফিম মাদি। জি,
তো একটু নামায় দেখাই, দেখেন গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, একদম লাল টকটকা গিয়ারের।
আগুন গিয়ার, আগুন গিয়ার ভাই।
তো ভাইজান জোড়াটা দাম চাচ্ছেন কত?
তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি, অল্প।
এটা কি আলোচনার সুযোগ আছে ভাই? অল্প না, আলোচনার সুযোগ আছে একদম না। অবশ্যই আপনারা দামাদামি করে এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি,
আমরা আবারও ড্যানিশ দেখতে পারতেছি, এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে দেখতে পারতেছেন আপনারা। আর এখানে যে জোড়াটা দেখতে পারতেছেন, এটা বয়স কেমন চলতেছে ভাই?
একটা আছে পাঁচ পরে আর একটা আছে দুই পরে।
পাঁচ পর এবং দুই পরের। তো দর্শক হাতের বামে যেটা আছে এটা দুই পরের আছে, এটা আছে পাঁচ পরের ডান পাশেরটা।
জি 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 জি
আর খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন।
জি
আর বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই?
আঠারোশো টাকা ভাই।
একদম থাকবে নাকি আলোচনার সুযোগ দিবেন ভাই?
হালকা ভাই, হালকা।
হালকা হালকা আলোচনার সুযোগ থাকবে দর্শক, অবশ্যই আপনারা ফোন দিবেন।
হ্যাঁ,
মাত্র আঠারোশো টাকা, তাও আবার চাওয়া দাম, একদম না।
চাওয়া যাবে।
অবশ্যই আপনারা ফোন দিবেন। আর চোখের গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
হ্যাঁ, বারলেস লাইনের ভাই এটা।
জি,
এটাতে বার নাই, ওই যে বার প্রায় নাই।
তো আবার আমরা ড্যানিশ দেখতেছি দর্শক। আর এখন যে জোড়াটা দেখতে পারতেছি এটার কালারটা হচ্ছে গ্রেবাল, তাই না ভাই?
জি ভাই, লাইট গ্রেবার।
লাইট গ্রেবার কালারের ভিতরে ড্যানিশের একটা জোড়া।
জি,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
মাদিটা অ্যাডাল্ট দশ পরে, নটটা আছে পাঁচ পরে।
মানে নটটা হচ্ছে হাতের বামে, হাতের বামেরটা হচ্ছে নর, এটা পাঁচ ফেদার বয়স, আর মাদিটা অ্যাডাল্ট, জোড়া দিচ্ছে না।
জি, হাতের পাবে অ্যাডাল্ট। হ্যাঁ, জোড়া নিচ্ছে। জি, এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া কত চাচ্ছেন ভাই? এই জোড়াটাও তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হালকা। জি ভাই, এইরকম লাইট কালারের ভিতর এরকম গিয়ারের গ্রেবারলেস ভাই খুবই কম, গ্রেবার খুবই কম, সরি।
জি জি, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। অ্যাভেলেবেল কিন্তু আমরা সাদা, কালো, লাল এগুলার, হলুদ এগুলার ভিডিও করি, কিন্তু এরকম গ্রে বার, ব্লু বার এই ধরনের ড্যানিশ কিন্তু আমরা অ্যাভেলেবেল পাই না।
গিয়ারগুলো একটু দেখায় দেন দর্শকদের, তারা বুঝুক কোয়ালিটি।
জি, আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
তবে আশা করবো আপনারা চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তবে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই জিরো পর এক পর
জিরো থেকে এক ফেদার বয়স চলতেছে। তা দুইটার পায়ে সেম সেম রিং পরানো আছে দেখতে পারতেছেন। আর গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
ভাই, দামাদামি নেই, পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড ভাই।
পনেরোশো টাকা ফিক্স থাকবে নাকি?
হ্যাঁ কোয়ালিটি ভাই দেখ দেখে টাকা দিবে ভাই, আমাকে টাকা দিবে না ভাই, কবুতর দেখে টাকা দিবেন।
জি জি। দেখেন গলার হাইট এবং ঠোঁটের যে ব্যান্ডটা মাশাআল্লাহ খুব চমৎকার, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। পনেরোশো টাকা একদম থাকলো।
জি
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার এখানে একটা জোড়া আছে ড্রাগন কবুতরের, আর ড্রাগন হোমা, আর একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আফসান গ্রিজেল।
জি ড্রাগন হোমা আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল যেটা এটা কি নর?
মেল, হ্যাঁ রানিং মেল ব্ল্যাক।
আচ্ছা, আর মাদিটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
জি জি জি
আচ্ছা, তো ব্ল্যাকের ভিতরে বয়স তো রানিং নাকি?
জি রানিং
আচ্ছা, ডিম বাচ্চা করা।
নর হান্ড্রেড পার্সেন্ট রানিং, মাদিটা নয় পরে আছে।
মাদিরা নয় ফেদারে আছে, নর হলো ফুললি রানিং ডিম বাচ্চা করা নর। আচ্ছা আচ্ছা, তো মাদিটা একদম ইয়াং আছে, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন জোড়া থেকে।
জি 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 জি
দাম চাচ্ছেন কত ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কারো এমনি সিঙ্গেল নর্মাদি লাগে তাও তো নিতে পারবো ভাই নাকি?
হ্যাঁ ডেফিনেটলি সিঙ্গেল নর্মালি নিতে পারবে ভাই,
জি, তো যার যেইভাবে সুবিধা হয় আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মুন্ডির বেবি দেখতে পারতেছেন, এখানে একটা অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে হোমোজেনিয়াস কালার আসছে, ফুল, হ্যাঁ ফুল কালার না?
ফুল কালার অ্যান্ডালুজিয়ান এটা। জি
আচ্ছা, তো এই যে বাচ্চাগুলো দেখতেছি আমরা, এগুলো জিরো ফেদার বাচ্চা। হ্যাঁ, আজকে আলাদা করছেন না?
আজকে আলাদা করা হয়েছে। জি
আচ্ছা, এটা বাইরের হোম ব্রিড ঘরের বাচ্চা। তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন, বাচ্চাগুলো নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ছয় হাজার
একটু কমায় টমায় আর একটু কী করেন ভাইয়া?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। আলোচনার সুযোগ থাকবো তো নাকি ভাই? তারপরেও
আপনার দর্শক ঠিক আছে ভাই,
জি, তারপরেও একটু আলোচনার সুযোগ রাখছেন দর্শক, পাঁচ হাজার টাকা পার। জি হ্যাঁ, জি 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 জি।
অ্যান্ডালুজিয়ান ভাই আর কত কমে দিব, একটার দামই তো ভাই পাঁচ হাজার টাকা।
তো আমি আশা করবো দর্শক আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। পাঁচ হাজার টাকা তারপরও চাওয়া দাম রাখা হয়েছে। আর বাচ্চাগুলো, জি জি, বাচ্চাগুলো তো মাশাআল্লাহ কোয়ালিটি দেখতেই পারতেছেন আপনারা, খুব চমৎকার কোয়ালিটির বেবি।
হালকা একটু আলোচনা করার সুযোগ আছে।
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা শুধুমাত্র মানিক ভাই চ্যানেলের জন্য এই অফার দিলাম।
জি জি ইনশাআল্লাহ দর্শক আপনারা নিতে পারবেন। মানে দর্শক আমরা হোলি কপার দেখতেছি ভাইয়ের কাছে। এখানে কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান এবং আর হলো Andalusian check, Indigo check.
আর একটা অ্যান্ডালুজিয়ান চেক, এই indigo check. জি ফিমেলটা ফুল রানিং ভাই, ফুল রানিং,
আচ্ছা, তো এটা বয়সটা ফুল রানিং তাই না ভাই? ডিম বাচ্চা করা, কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
সুপার কোয়ালিটি।
জি, দাম চাচ্ছেন কত ভাই?
দুই হাজার টাকা ভাই, হালকা।
আলোচনার সুযোগ আছে ভাই, ইনশাআল্লাহ দাম দর করতে পারবেন, একদম না দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক আমরা মুরাসেল দেখাবো আপনাদের। আর দেখতে পারতেছেন এটার শেপটা একটু দেখাচ্ছি আপনাদের, ঠোঁটের শেপটা এবং চোখের ব্যান্ড এগুলো একটু লক্ষ্য করেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন একদম অরিজিনাল যেটা মুরাসেল, ওটা কিন্তু নিচের ঠোঁট থাকে লম্বা, উপরের ঠোঁট থাকে একটু ছোট।
জি
তো কোয়ালিটিটা দেখতে দেখতে পারতেছেন। তো খাঁচাতে ছাড়েন ভাই।
জি ভাই জি ভাই।
জি, এই যে দর্শক হোয়াইট কালারের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। ভাইজান বয়স কেমন চলতেছে?
আর নয় পর।
নয় ফেদার বয়স, মানে একদম নতুন
জি
নতুন একটা জোড়া, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। সামনে যেটা এটা নর, পিছনেরটা মাদি, দুইটার প্রায় সেম রিং পরানো আছে।
হ্যাঁ, মেল, পিছনেরটা মাদি। জি ভাই, জি ভাই, চার হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? চার হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
ভাই একটু কথা বলি, ওই যেই কবুতর দুই হাজার টাকা ওটা দুই হাজার, যেটা চার হাজার দেখে নিবে ভাই কবুতর আইসা দেখে।
জি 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 কোয়ালিটির উপর আসলে কবুতরের দামগুলা হয়, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
হ্যাঁ জি ভাই, দামটা ভাই দেখে নিবে ভাই। এই যে ফিমেল। আর আরেকটা জিনিস একটু দেখা দিই, এটা হচ্ছে যে একটা দাগ লাগছে ভাই, এটা কিন্তু কোনো ঘা না, এটা দেখে নিবে ওনারা, সমস্যা নেই।
জি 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 তো আশা করি দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
একটু দেখা যায় ভাই,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা স্প্যানিশ দেখতে পারতেছেন, আর স্প্যানিশের তো সাইজ গেট আপ দেখতে পারতেছেন আপনারা। আর আর মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো দেখেন, ঠোঁটের গিয়ার, চোখ লাল টকটকে আছে।
রানাডিনো এটা।
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি
আর ডিম বাচ্চা করা,
না ভাইয়া, মাদির হচ্ছে নিউ অ্যাডাল্ট, নর রানিং, নর রানিং।
মাদি নিউ অ্যাডাল্ট, নর হচ্ছে রানিং। আচ্ছা
আপনার আগের ভিডিওটা যে দুইটা ভিডিও পেয়ার দিছিলাম সোল্ড মাশাল্লাহ,
আচ্ছা আচ্ছা তো এই জোড়াটা দাম চাচ্ছেন এখন কত ভাই?
দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি ভাই,
তো এটা হলো আলোচনার সুযোগ আছে ভাই, হালকা আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করতে পারবেন।
হালকা ভাই।
তবে একটা বিষয় যেটা আমি সবসময় বলি যে কোয়ালিটির উপরে মূলত কবুতরের দাম হয়।
জি ভাই, জি ভাই, জি
একদম সেম কবুতর আপনি দুই তিন হাজার চার হাজারও পাবেন, আবার এই কোয়ালিটি আপনার নিলে এই দামই দিতে হবে। তারপরেও এখানে আবার আলোচনার ভাই সুযোগ রাখছেন, অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ ভাই সম্মান করবেন, আলোচনার মাধ্যমে কমিয়ে নিতে পারবেন।
নিচ্ছে তো ভাই। জি পাইট ভাই, রেড পাইট, আর ওটা শ্যাডেল ভাই।
কি রেসার এটা বলছিলেন ভাই? পাইকি রেসার। আচ্ছা আচ্ছা, তো রেসার কবুতর রানিং জোড়া।
না হান্ড্রেড পার্সেন্ট রিং আছে নর।
আচ্ছা, সামনে যেটা এটা কি নর, পিছনেরটা মাদি।
জি মাদি দুই হাজার টাকা ভাই,
আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটা ভাই? দুই হাজার টাকা। আলোচনার সুযোগ আছে নাকি?
হালকা ভাই।
হালকা আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দেখতেই পারতেছেন ইউনিক কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঢুকা।
মানে দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার রেয়ার কালেকশন ভাইয়ের কাছে, ব্লু বারলেস না ভাই?
জি ব্লু বার্লেস।
ব্লু বারলেস কালারের ভিতরে চাইনিজ আউল, চাইনিজ আউল, অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আনকমন জিনিস, মানে অ্যাভেলেবেল আমরা ভিডিওতে দেখি না এই ধরনের কবুতরগুলো।
জি চাইনিজ যাও।
তো ভাইয়ের কাছে খুব চমৎকার কিন্তু চমৎকার চমৎকার কিন্তু ফেন্সি কবুতর থাকে, আনকমন থাকে।
বর্তমানে বাংলাদেশে তিন চার জোড়াই আছে।
আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই জোড়াটা ফুল রানিং একটা পেয়ার আর ইম্পোর্টেড বিশের রিংয়ের।
জি ডাবলই বিশের রিংয়ের। জি
তো কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে, আর দামের ধারণাও একটু দিয়ে দিই ভাই, বিশের নিচে না, এটা ধারণা দিলাম।
আলোচনা সাপেক্ষে। জি জি তো আমি জি তা আমি আশা করবো দর্শক আপনারা অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ধন্যবাদ।
তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখছেন ব্ল্যাক শর্ট ফেস আছে ভাইয়ের কাছে, আর চোখের গিয়ার, চোখের পট্টিগুলো যদি আপনারা লক্ষ্য করেন অনেক বড় বড় চোখের ইগুলা আর গিয়ারগুলা। আর এই যে এটা হচ্ছে নরটা ভাই, যেটা হাতে ধরলো এটা হচ্ছে নর। এই যে দেখেন চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে নর আর হচ্ছে মাদি।
মল্টিং আছে কবুতরটা।
মল্টিং চলতেছে দোনোটারই, নর মাদি দুইটাই।
জি
আর রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই, রানিং পেয়ার তিন হাজার টাকা, দামাদামি নেই ভাই।
আর দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
এটা কি ফিক্সড থাকবে ভাই? এটা একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই,
তা আমি আশা করবো দর্শক আপনারা যারা পছন্দ করবেন অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ইনশাআল্লাহ।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে শার্টিন, তবে শার্টিন হচ্ছে ব্ল্যাকলেস না ভাই, ওভার লাইট কালারের ভিতরে ব্ল্যাকলেস শার্টিন, মল্টিং চলতেছে অবশ্য।
Over light black black. জি,
জোড়াটা বয়স কেমন ভাই, রানিং কিনা?
একদম নিউ অ্যাডাল্ট
একদম নিউ অ্যাডাল্ট। ডানে যেটা আছে এটা কি মাদি, বামেরটা নর।
মাদি। জি, তিন হাজার।
আচ্ছা, জোড়া কত চাচ্ছেন ভাই দাম? তিন হাজার টাকা।
জি জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, অবশ্যই আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন।
জি
দুইটাই কিন্তু ওভারলাইট কালারের ভিতরে চমৎকার কিন্তু দেখতে, এবং দুইটাই চুইটাল দেখতে পারতেছেন। তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আরও কিছু শার্টিন আমরা দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে ডানলেস শার্টিন। আমরা দেখতে পাচ্ছেন সেম কালারের চারটা কবুতর আছে এখানে, একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। ভাই বয়স কেমন চলতেছে ভাই?
জি, একদম নতুন কবুতর, নয় দশ পরের এরকম।
একদম নতুন কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে, একদম চমৎকার লাগতেছে। সব নিউ অ্যাডাল্ট নাকি?
জি, ওইখানে একটা জোড়া, বাকি দুটা মাদি।
আচ্ছা, নন মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, মানে দুইটা তিনটা মাদি একটা নর, মানে দুইটা মাদি এক্সট্রা আছে এখানে।
জি, একটা নর। জি জি, এক্সট্রা আছে।
আচ্ছা, কোনো দর্শক যদি চান এই জোড়া নিতে পারবেন এবং সিঙ্গেল মাদি লাগলে মাদি নিতে পারবেন, বা প্যাকেজটা ফুল প্যাকেজটাও নিতে পারবেন।
জি
জোড়া কত থাকবো ভাই, আর মাদি দুইটা কত থাকবো, বা একসাথে নিলে সব কত রাখবেন?
ভাই, একসাথে যদি কেউ চার পিস নেয় পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকা একসাথে নিলে প্যাকেজ।
জি, পাঁচ হাজার টাকার প্যাকেজ। জি হ্যাঁ, সিঙ্গেল ভাই মাদি পনেরোশো টাকা আর জোড়া তিন হাজার ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায় মাদি পনেরোশো টাকা, জোড়া তিন হাজার টাকা।
জি ভাই,
তো আশা করবো দর্শক যার যেভাবে সুবিধা হয় আপনারা অবশ্যই বাইকে ফোন দিবেন, আলোচনা করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
যেভাবে লাগবে নিতে পারবে।
দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে নান, ব্ল্যাক নান দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাইয়া?
রানিং
রানিং। এটা কি জোড়া?
মাদি দুইটাই।
দুইটাই মাদি, দুইটাই এখানে মাদি।
জি
কোনো দর্শকের যদি মাদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রানিং মাদি, তাই না ভাই?
জি ভাই,
রানিং মাদি দুইটা নিতে পারবেন আপনারা। পার পিস কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত থাকবো?
এক হাজার
তার মানে এক হাজার টাকা পার পিস, দুইটা মাত্র দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন।
পার পিস। জি
তো আশা করি দর্শক এই মাদিগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। সাইজটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, বিগ সাইজের ভিতরে একটা জোড়া দেখতে পাচ্ছেন। হাতে ডানে আছে যেটা, এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। ভাই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা ছোটো করে বলে দিতেন ভাই।
জি ভাই, এগুলো তো আসলে এক্সপেন্সিভ লাহোর ভাই, প্রাইস কি আর বলবো
জি না, এখন তো ভাই বাজার কম যেহেতু, এখনও তো ওইভাবেই এই জোড়াটা নাকি এই
ভাই, পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো ভাই। জি ভাই, আমাকে আমাকে দেখে টাকা দিবে না ভাই, কবুতর দেখে টাকা দিবে ভাই,
জি জি। তো দর্শক size, get up, colour quality সব কিছু আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া লাহোর।
কেচি মারা না ভাই, কোনো অরিজিনাল মার্কিং।
জি জি, একদম মার্কিং আছে একুরেট। তো কোনো দর্শক যদি চান আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখতে পারতেছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
পায়ের
তা আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পায়ের ফেদারগুলো তো দেখেন তাহলে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ফিক্সড থাকবে নাকি?
জি ভাই।
তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি আরও এখানে একটা জোড়া আছে লাহোরির, তবে একটা হলো এখানে রেড কালার আর পাশে হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক যেটা এটা হচ্ছে মাদি, আর রেড কালার যেটা এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাই, ব্ল্যাকটা মাদি, রেডটা নর, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি ভাই। জি ভাই।
কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া জোড়া চাইলে জোড়াটাও নিতে পারবেন।
জি
তো ভাইজান জোড়া কেমনে চাচ্ছেন দাম?
পঁয়ত্রিশশোই ভাই
এই পঁয়ত্রিশশো টাকাই না? জোড়াটাও ভাইয়ার পঁয়ত্রিশশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে ভাই?
চা দাম ভাই।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নিতে পারবেন। দর্শক, আমরা সিঙ্গেল এক পিস ইয়েলো কালারের মাল্টেস দেখতেছি ভাইয়ের কাছে। গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, মল্টিং চলতেছে যদিও, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে একটা সিঙ্গেল মাল্টেস। এটা হচ্ছে কি ভাই মাদি না?
জি ভাই মাদি।
মাদি, রানিং মাদি।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জানি এটা?
ভাই চা চাই রে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, এটা ফাইনাল ভাই, একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই। জি ভাই।
তো আমি আশা করবো দর্শক আপনারা যাদের আপনাদের যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা আবারও লাহোরে দেখতে পারতেছি, আর লাহোরিগুলো একটু লক্ষ্য করবেন আপনারা, বিভিন্ন আমাদের ভিডিও অনেক ভিডিও দেখেন, তো লাহোরিগুলোর সাইজ গেট আপ এগুলো একটু লক্ষ্য করবেন আপনারা। আর দামগুলা হয়তো বা আপনারা বলতে পারেন যে অন্য অন্য যে ভিডিও দেখেন ওগুলোর থেকে একটু বেশি মনে হচ্ছে আপনাদের কাছে, তবে আসলে মূলত কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটির জিনিস কমে বিক্রি করতে পারে না। তো আমি আশা করবো আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আর কবুতরগুলো শুধু আপনারা মিলাবেন, যে গেট আপ কোয়ালিটির সাথে মিলাবেন, যে পনেরোশো দুই হাজার টাকার কবুতরের সাথে এই কবুতরটারে আপনারা একটু মিলাবেন, তাইলে বুঝতে পারবেন। তো যাই হোক, জি জি, তো যাই হোক, জোড়াটা তো রানিং ভাই না?
ভাই যারা বোঝে তাদেরকে কিন্তু বুঝাইতে হয় না আল্লাহর রহমতে। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা মাশাআল্লাহ, রানিং একটা জোড়া। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই যে এটা ভাই চা দাম আছে পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আলোচনার সুযোগ আছে, এটাই আপনারা দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি
আর প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ বডি ফিটনেস একদম দেখার মতো, তো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে সাফারি না ভাই, সিরিয়ান সাফার।
সাফার। জি সিরিয়ান সাফার।
আর সাইজগুলো তো দেখতে পারতেছেন অনেক লম্বা এবং বড় সাইজের এগুলো।
জি জি আইসবার
আর দুইটা হচ্ছে আইসবার। আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি।
আর এটা মাস্টার পেয়ার ভাইয়ের। আর এটার বেবি আছে বলছিলেন না ভাই?
জি আনতেছি বেবিটা,
একটা বেবি আছে এই জোড়াটার সাথে, চাইলে আপনারা বেবি সহ নিতে পারবেন, বেবি ছাড়াও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই এই যে বেবিটা দিয়ে দিচ্ছেন, এখন আলাদা করেন নাই না?
এই যে বেবিটা এখন আলাদা না
আচ্ছা, এই যে বেবিটা সহ চাইলে আপনারা নিতে পারবেন। তো ভাই কেমনে কি যদি বলেন ভাই বিস্তারিত।
ভাই, যে যেভাবেই নেক ফিক্স দশ হাজার টাকা জোড়া ভাই।
ফিক্সড পড়বো দশ হাজার টাকা, মানে বাচ্চা ছাড়া নিলেও এই দাম, বাচ্চা সহ নিলেও একই দাম।
হ্যাঁ দশ হাজার, যেমনি মন চায় তেমনি নেবে একই। জি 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 ডেলিভারি চার্জ লাগবে না।
তো আশা করি দর্শক যার যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। আর এটার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে বিশাল বড় এক জোড়া পটার কবুতর, যেটা কিনা ব্রিডিংয়ের জন্য একদম অস্থির আছে, দেখতে পারতেছেন। সাইজ নিয়ে কিছু বলার নাই, দুইটা কবুতরের এই সাইজ দেখেন আপনারা মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে আছে। খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছে। তো মাশাআল্লাহ সাইজ গেটআপ তো দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, মাশাআল্লাহ কোয়ালিটির। ভাই এটা কি পটার বলে যেন ভাই, নামটা ভুলে গেছি।
Pomeranian Potter moon mark,
Moonmark, Moonmark Pomeranian Potter. আচ্ছা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
বাচ্চা বাচ্চা আছে
এটার বেবিও আছে ভাইয়ের কাছে।
ছোট
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, চাওয়া চাই না ভাই, চার হাজার টাকা করে ছেড়ে দিব ভাই।
চার হাজার টাকা। তো মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, আর একদম ব্রিডিংয়ের জন্য অস্থির একটা পেয়ার।
জি ভাই, এই কবুতরটা ভাই গত ভিডিওতে ছাড়ছিলাম, এক ভদ্রলোক তার সাথে আমার সাড়ে চার হাজার টাকায় কবুতরটা ইয়ে হয়েছে।
জি জি জি
তো আমি বাইনা নেই না ভাই, সবাই যারা আমার কাছে কবুতর নিছে আলহামদুলিল্লাহ সবই তো সেল হয়ে গেছে।
জি জি
এই কবুতরটা সে আমাকে বারো দিন ঘুরাইছে, শুধুমাত্র মুসলমানের জবানের কারণে আমি কবুতরগুলো রেখে দিছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আমি দর্শক আপনাদের কাছে অনুরোধ করব, যে কবুতর আপনার পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন এবং আপনাদের কথা রাখবেন, পেমেন্ট করবেন, টাকা পয়সা লেনদেন করবেন।
তো এই হচ্ছে অবস্থা। জি
কারণ এইভাবে করলে দেখা যাচ্ছে আপনার জন্য আরও দুজনকে দিতে পারে না, একজনে দিতে পারে না।
জি পারি না।
তো এই কাজটা দয়া করে কেউ করবেন না। তো যাই হোক ভাই, তাহলে চার হাজার টাকা নাকি?
জি চার হাজার টাকা ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রোমানিয়ান বিউটি, রোমানিয়ান বিউটি আছে এখানে, আইস বার এবং রেড বার। তো রেড বার যেটা, এটা হচ্ছে কি বললেন ভাই? ভাইয়া রেড রেড বার কি মাদি?
জি ভাই, হ্যাঁ ফিমেল আইস রেড বার অ্যাকচুয়ালি এটা।
আইস রেড বার, হ্যাঁ রেড বার হচ্ছে মাদি, আর কি বলে আইস বার হচ্ছে নর।
জি
আচ্ছা, তো জোড়াটা রানিং একটা পেয়ার, কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
জি ভাই, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। মাদিটা আবার ইম্পোর্টেড, নরও ইম্পোর্টেড, হ্যাঁ দুটার পাই তো ইম্পোর্টেড, রিং পরানো আছে।
নরও ইম্পোর্টেড, ডাবল ই বিশের। জি
তো আশা করি দর্শক যোগাযোগ করবেন অবশ্যই, ইনশাল্লাহ বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা আরও একটা খুব চমৎকার কবুতরের জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর কালারটা একটু বলেন তো ভাই।
কালারটা হচ্ছে ভাই আপনার গ্রিজেল পাইট, পাইট।
গ্রিজেল পাইট। আচ্ছা, তো এটা এখানে নর এবং মাদি কোনটা কি?
এই যে এটা হচ্ছে আপনার ওইটাই মেল।
গ্রিজেল পাইট যেটা ভাই, আচ্ছা, আর ফিমেল হচ্ছে এই যে বামে যেটা আছে, এই সামনেরটা হচ্ছে মাদি, আর এই এখন বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ এটাও পাইট ভাই,
সাইজ মাশাআল্লাহ দুইটা কবুতর আপনারা দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে। আর জোড়া একটা রানিং পেয়ার, তাই না ভাই?
Hundred percent.
Running pair, ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার কালার কম্বিনেশন দুইটা কবুতরের।
কালার দেখেন ভাই,
ভাই দামটা কত চাচ্ছেন ভাই?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি ভাই, হালকা ভাই,
আলোচনার সুযোগ আছে ভাই, হালকা আলোচনার সুযোগ আছে। দর্শক অবশ্যই ফোন দিবেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি, কালার সব কিছুই আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন।
পাওয়া মুশকিল, পাওয়া মুশকিল কম্বিনেশন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে রোমান গাল। আর রোমান গাল এখানে যে জোড়াটা আমরা দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর শরীর স্বাস্থ্য ফিটনেস মাশাআল্লাহ বলার কিছু নেই, দেখার মতো বিগ সাইজের ভিতরে আছে। ভাই নর্মাদি কোনটা কি ভাইয়া?
ভাই দুইটাই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দুইটাই মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
New adult.
New adult, দুইটাই মাদি।
জি ভাই,
তো কোনো দর্শক যদি চান এই মাদিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অনেক বড় বড় বিগ সাইজের মাদিগুলো, মোটামুটি এরকম অনেক সময় আমরা নরও পাই না এত বড়। তো দেখা যায় যে কত বড় বড় মাদি, আর একদম ইয়াং মাদি দোনোটাই, ডিম বাচ্চা দীর্ঘদিন আল্লাহর রহমত নিতে পারবেন আপনারা। আচ্ছা, তা এই যে একটু মোটামুটি একটু বাপ ধরতেছে, এগুলো কিন্তু অলরেডি হিটে চলে আসছে। তো ভাই দাম চাচ্ছেন কত ভাই মাদি দুইটা?
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
দুইটা মাদি পাঁচ হাজার টাকা চাওয়া দাম, মানে পঁচিশশো টাকা পার পিস চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, যাদের পছন্দ ভালো লাগবে আপনারা অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই,
সম্মানিত দর্শক আমরা সিঙ্গেল এক পিস মডার্না না ভাই, জার্মান মডার্না, আইসবার জার্মান মডার্না এবং দুই হাজার বিশ রিংয়ের ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর নাকি ভাই?
জার্মান মডার্ন আইসবার রিংয়ের। জি ভাই,
সিঙ্গেল একটা নর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কোনো দর্শক চাইলে এই নরটা নরটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নরের?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি,
এটা কি ফাইনাল থাকলো না আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনা করা যাবে হালকা।
তারপরে ভাই আলোচনার সুযোগ রাখছেন মাত্র দুই হাজার টাকার পরেও। তো আশা করবি আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডাবল ই দুই হাজার বিশ রিংয়ের দেখতে।
জি ভাই।